হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি কের একটা ধর্মীয় স্থান, জনপদ থেকে 7-8 কিলোমিটার জঙ্গলের ভিতরে।
बाबा बाबा
এখানে প্রতি বুধবার ও রবিবার মানুষ আসে স্নান করতে। কথিত আছে এখানে স্নান করলে সকল চর্মরোগ দূর হয়ে যায়। এই যে এখানের পানি কখনো শেষ হয় না, 12 মাস এই পাহাড় থেকে পানি আসে। এই যে যেখানে মানুষ স্নান করে সেই কুণ্ড, এখানে স্নান করে মানুষ তার পুরনো বস্ত্র সব ত্যাগ করে যায়। এই যে স্নান করার পর সব পুরনো বস্ত্র এখানে ফেলে চলে যায় সবাই। এই যে হাজারো বস্ত্র জ্বালিয়ে দিয়েছে। জঙ্গলের ভিতর একটা সুন্দর জায়গা, একটা ধর্মীয় স্থান। প্রতি বুধবার ও রবিবার এখানে মানুষ আসে স্নান করতে। পাহাড়ের ভিতর অবস্থিত এই ধর্মীয় স্থান খুব সুন্দর জায়গা। এই যে সেই ধর্মকুণ্ড যেখানে মানুষ স্নান করে, এখানের পানি কখনো শেষ হয় না,
बाबा
12 মাস এইটুকানি জল থাকে।
बाबा, हमें एक मछली पकड़ दो, हमें एक मछली जाने।
ওই জায়গায় ডাল
उस चबूतरा पर डाल देना, उस पर खा जाएंगे सब।
ऊपर जाने तो चल जा।
পাহাড় কেটে কত সুন্দর মন্দির বানিয়েছে, বাবার মন্দির।
बाबा खेर की मंदिर, बाबा की चलिए, बाबा खेर की मंदिर।
बाबा ऊपर,
চলো উপর চলো, উপর চলো, ও চলো চলো।
बाबा ऊपर ऊपर आओ आओ।
নিরিবিলি সমাগম কম, সমাগম বন্দরই নেই, বন্দরই নেই,
बंदरी नहीं बाबा, बंदर नहीं।
বন্দরই নেই।
পাহাড় কেটে কত সুন্দর মূর্তি বানিয়েছে, বাবার জন্য রুম বানিয়েছে। বাবা তুমি ওইখানে যাও, ভগবানের কাছে যাও, ওখানে ঠাকুর দাও।
है ठाकुर
হ্যাঁ, ভগবান সব করছে কেন,
भगवान सबको अच्छे करना
ভালো করে বলো।
है। पापा बंदर कितने है?
হ্যাঁ।
बंदर बंदर बंदर।